আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে subscription নিতে নিবেন, কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্ট subscription নিয়ে পূর্ণ সুবিধা অর্জন করবেন সেটাই আজকে দেখাবো। তার জন্য প্রথমে চলে যাবেন আপনারা হচ্ছে গিয়ে থ্রি ডট মেনু বারে, যাওয়ার পর এখান থেকে ক্রেডিট star এটার মধ্যে ক্লিক করবেন একটা। এটার মধ্যে ক্লিক করার পরে আপনারা দিবেন ক্রেডিট রিচার্জ করুন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। সেটা হচ্ছে গিয়ে প্রথমে আপনারা যেই মাধ্যম থেকে নিতে চান, বিকাশ, নগদ, রকেট, যে মাধ্যম থেকে নিতে চান সেই মাধ্যমটি সিলেক্ট করবেন। আমি যেহেতু রকেটের মাধ্যমে নিব সেক্ষেত্রে রকেটটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখেন সকল তথ্য দেওয়া আছে। এখানে পেমেন্ট করার জন্য আগে এই নম্বরটি এখানে কপি করে চাপ দিয়ে কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করা হয়ে গেলে ওকে। তো এখানে এসে আপনারা যা করবেন তা হলো, প্রথমে আপনারা কি কোন মাধ্যমে নেবেন সেটি সিলেক্ট করবেন। বিকাশ, নগদ, রকেট, যে মাধ্যমে নেবেন সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে নম্বরটি কপি করুন, চাপ দিয়ে নম্বরটি কপি করবেন। নম্বরটি কপি করার পরে আপনি টাকাটা সেন্ড মানি করবেন। সবগুলোই কিন্তু পার্সোনাল, সো সেক্ষেত্রে আপনার টাকাটা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে এই ফর্মটি পূরণ করুন। প্রথমে আপনার নাম দিবেন, নাম্বার দিবেন, রিচার্জের পরিমাণ দিবেন দুইশো নিরানব্বই, লেনদেনের যে নম্বরটা আছে এই নম্বরটা দিয়ে দিবেন। দিয়ে রিচার্জ অনুরোধ পাঠানো ক্লিক করলেই কিন্তু আপনার রিচার্জটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি আমার রিচার্জটা সম্পূর্ণ করে নিচ্ছি। তো রিচার্জটা সম্পূর্ণ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে একটা ব্যাগ দিবেন, এখান থেকে একটা ব্যাগ দিবেন। ব্যাগ দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে লাল যে লেখাটা আছে ওটার মধ্যে একটা চাপ দিবেন। এই যে লেখাটা আছে দয়া করে আপনার subscription পূর্ণ করুন, পূর্ণ সুবিধার জন্য এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখানে দেখেন কি বলছে, subscription ফি দুশো নিরানব্বই টাকা, star credit. পেমেন্ট মেথড নির্বাচন করার জায়গায় এই যে স্টার ক্রেডিট আছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এই যে এটা স্টারটা আছে এটার মধ্যে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দুটো টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে অর্ডার কনফার্ম ফর্মে ক্লিক করেন, তাহলে আপনার subscription টা নেওয়া হয়ে যাবে। সো আমি আমারটা করে নিচ্ছি।
তো গাইজ দেখতেই পাচ্ছেন আমার subscription টা কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন যদি আমি মেনু বারে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার কিন্তু subscription টা নেওয়া হয়ে গেছে। এখানে লেখা আছে কিন্তু আপনার subscription চালু আছে। এভাবেই আপনারা subscription টা নিতে পারবেন। সো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। আর যদি কাজ করতে চান তাহলে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওই ভিডিওটা দেখে আসবেন। ভিডিওটা এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা কমেন্টে দেওয়া থাকবে। ধন্যবাদ।